প্রয়োজনের তাগিদে আপনি এমন একটি সম্পত্তি বায়না করেছেন যে সম্পত্তি ওই সম্পত্তির মালিক তিনি নিজেই নিজের নামে জমিটা খারিজ করতে পারছেন না, খাজনা দিতে পারছেন না। এখন তার নামে যে খাজনা খারিজ নেই, এখন আপনি যদি ওই সম্পত্তি বায়না দলিল করেন স্টাম্প পেপারে, সেটা যদি রেজিস্ট্রি করতে না পারেন, তাহলে কি আপনি ওই সম্পত্তি পরবর্তীতে আদালতের মাধ্যমে পাবেন? আসলে আমাদের নতুন যে আইন রয়েছে সেই আইন অনুসারে, সংশোধিত আইন অনুসারে কিন্তু অবশ্যই ওই সম্পত্তির বায়না দলিল অনুসারে আমরা যদি ওই সম্পত্তিটি পেতে চাই তাহলে অবশ্যই আমাদের ওই বায়না দলিলটি রেজিস্ট্রিকৃত হতে হবে। আর যখন কোনো মালিক, সম্পত্তির প্রকৃত মালিক যখন নিজের নামে খারিজ করতে পারবে না, খাজনা দিতে পারবে না, তখন ওই ব্যক্তি কিন্তু তার সম্পত্তি দলিল করে কাউকেই দিতে পারবে না। সেটা হোক বায়নানামা দলিল আর হোক পাওয়ার অফ অ্যাটর্নি দলিল অথবা অন্য কোনো দলিল, সেটা রেজিস্ট্রি করতে পারবে না। তার মানে কোনো দলিল রেজিস্ট্রি করতে হলে অবশ্যই সম্পত্তির মূল মালিককে খাজনা খারিজ করতে হবে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে জমি খারিজ করা কতটা প্রয়োজনীয়, কতটা জরুরি। এখন আমরা কখন খারিজ করতে পারি না, জমি খারিজ করা করাটা প্রয়োজন বোধ হলেও কখন পারি না জানেন? যখন ওই জমি নিয়ে কোনো ব্যক্তি মামলা করে দেয়। এখন জমি নিয়ে যখন কোনো মামলা দায়ের হলো, তখন অনেক সময় দেখা যায় যে মামলাটা আমাদের দাগের, এক্স্যাক্টলি আমাদের দাগের জমিতে করার প্রয়োজনীয়তা নেই, তবুও কিন্তু অনেক সময় পাশের দাগের সম্পত্তির মালিক করে দেয়। একই সাথে আবার একই দাগে এজমালিতে সম্পত্তি দুই মালিকের, হ্যাঁ, এখন একজন ওই দাগের সম্পত্তি যখন করে মামলা, তখন কিন্তু পুরোটা অংশ নিয়েও করে দিতে পারে। এইভাবে কোনোভাবে যদি আপনার সম্পত্তি কারণে অকারণে যদি আপনার সম্পত্তি নিয়ে মামলা চলমান থাকে, তাহলে আপনি ওই সম্পত্তি নিজের নামে খারিজ করে নিতে পারবেন না, খাজনা দিতে পারবেন না, ইভেন কাউকে বায়না দলিল করে রেজিস্ট্রিও করে দিতে পারবেন না। আর যখন এই ধরনের সম্পত্তি আপনাদের প্রয়োজনের তাগিদে আপনারা ক্রয় করতে ইচ্ছুক হন, কিন্তু দলিল করা সম্ভব হচ্ছে না বিধায়, আর আপনাদের কাছেও একই সাথে এতগুলো টাকা নেই বিধায় আপনারা ওই সম্পত্তির বেশিরভাগ অংশ টাকা দিয়ে বায়না দলিল করতে চাচ্ছেন, স্টাম্প পেপারে দলিলটা লিখছেনও, কিন্তু রেজিস্ট্রি করতে পারছেন না, আবার ভোগ দখলে আছেন। আপনারা কি জানেন এই ভোগ দখলটা টিকবে না?
যদি ওই প্রকৃত দলিল দাতাটা অস্বীকার করে আপনাকে জমিটি রেজিস্ট্রি করে দিতে, আপনি কিন্তু ওই স্টাম্প পেপারের জোরে তাকে কখনোই বাধ্য করতে পারবেন না। ইভেন স্টাম্প পেপারের মাধ্যমে আপনি কিন্তু টাকাটাও উদ্ধার করতে পারবেন না, অনেক জটিলতার সৃষ্টি হবে, অনেক কঠিন বাস্তবতার সম্মুখীন হতে হবে আপনাকে। কারণ কি? কারণ স্টাম্প পেপারের কিন্তু কোনো মূল্য নেই যদি না স্টাম্প পেপারের সাক্ষীদের দ্বারা আপনি ওই বিষয়টা প্রমাণ করতে পারেন। আর স্টাম্প পেপারে যে সাক্ষী থাকে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বিপদের সময় তারা আর কোর্টে হাজির হতে চায় না, কোর্টে যেয়ে আপনার পক্ষে সাক্ষ্য দিতে চায় না, তারা তারাও কিন্তু আপনার বিপক্ষে যাবে যখন ওই মূল দাতা বিপক্ষে যাবে। কারণ দাতা যখন অস্বীকার করবে তখন তারা ভাবে যে আমরা যদি স্বীকার করি তার পক্ষে তাহলে হয়তো আমরা বিপদে পড়ব, কারণ মূল দাতাই অস্বীকার করছে, কারণ বিপদের সময় কেউ পাশে থাকে না। এই জন্যই আপনাদের উচিত হবে এই ধরনের মামলা চলছে এমন সম্পত্তি বায়না না করা। আর এমন সম্পত্তি বায়না করলেও আপনারা ধরেই নেবেন এই বায়না দলিলটার কোনো মূল্য নেই, সেই হিসাবে ওই টাকার ব্যাকআপ হিসাবে আপনারা একটি স্টাম্প পেপারে একটি চুক্তি করবেন এবং সেই চুক্তিতে অবশ্যই সাক্ষী রাখবেন, ভালো গ্রামের মাতব্বর, চেয়ারম্যান, মেম্বারের সাক্ষী রাখবেন এবং তাদের মাধ্যমে একটি চেকও নিয়ে নেবেন যে এই টাকাটা পরিশোধ করতে না পারলে আমি চেকের মাধ্যমে তুলে নেব। তাহলে তারা চেকের মামলার ভয়তে হলেও আপনাকে ওই টাকাটা পরিশোধ করতে বাধ্য থাকবে অথবা আপনাকে ওই সম্পত্তি হস্তান্তর করতে বাধ্য থাকবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করে থাকি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আইনি পরামর্শ পেতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। আসসালামু আলাইকুম।